আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই আজ সাতই সেপ্টেম্বর রবিবার রাতে শুরু হবে চন্দ্রগ্রহণ। প্রায় তিন ঘন্টা আঠাশ মিনিট ধরে চলবে এই গ্রহণ। এবারের চন্দ্রগ্রহণকে বলা হচ্ছে ব্লাড মুন, অর্থাৎ চাঁদের রং হবে টকটকে লাল। এই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় গোটা বিশ্ব। আজকের চন্দ্রগ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকেও দেখা যাবে। তবে ভারত ও বাংলাদেশের সঠিক সময় অনুযায়ী গ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, এই গ্রহণ ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, এই গ্রহণ চলাকালীন কি করবেন এবং কি কি করবেন না, গর্ভবতী মহিলারা কি কি সাবধানতা অবলম্বন করবেন, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট খবরগুলি জানতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রবিবার রাতের আকাশে চোখ রাখলেই দেখা মিলবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের, আর সেই সুযোগ মিলবে আজই। টানা বিরাশি মিনিট ধরে দেখা যাবে লাল রঙের চাঁদ। গ্রহণের প্রক্রিয়া চলবে আরও বেশি সময় ধরে। চাঁদের নিজস্ব কোনো আলো নেই, তার ওপর সূর্যের আলো পড়ে, তারপরেই তাকে দেখা যায়। এবার পৃথিবী চাঁদ এবং সূর্যের মাঝে চলে এলে সূর্যের আলো আর চাঁদে পড়বে না, বদলে পৃথিবীর ছায়া পড়বে চাঁদের ওপরে, তখনই হবে চন্দ্রগ্রহণ। ভারত ও বাংলাদেশ সহ এশিয়া মহাদেশ, অস্ট্রেলিয়া, আফ্রিকা থেকে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। ভারতের প্রায় সব শহর থেকেই দেখা মিলবে এই চন্দ্রগ্রহণের। কলকাতা, দিল্লি, মুম্বাই, পুনে, লখনৌ, হায়দ্রাবাদ, চণ্ডীগড় থেকে স্পষ্ট এই গ্রহণ দেখতে পাওয়া যাবে। ভারতীয় সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ শুরু হবে আজ রাত, অর্থাৎ সাতই সেপ্টেম্বর রাত নটা বেজে আটান্ন মিনিটে, শেষ হবে আটই সেপ্টেম্বর রাত একটা বেজে ছাব্বিশ মিনিটে। স্থানীয়ভাবে এই গ্রহণের স্থায়িত্ব হবে প্রায় তিন ঘন্টা আঠাশ মিনিট দুই সেকেন্ড। বাংলাদেশ সময় অনুযায়ী আজ সাতই সেপ্টেম্বর রাত নটা বেজে আঠাশ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে। আজ চন্দ্রগ্রহণের সূতক শুরু হবে দুপুর বারোটা বেজে উনিশ মিনিটে, সমাপ্তি হবে আটই সেপ্টেম্বর রাত একটা বেজে ছাব্বিশ মিনিটে। চন্দ্রগ্রহণের অশুভ প্রভাব থেকে বাঁচার জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। পুজো, হোম, যজ্ঞ, কোনো মূর্তি প্রাণ প্রতিষ্ঠা, বিয়ে, গৃহপ্রবেশ ইত্যাদি শুভ কাজ না করাই ভালো। সূতকের সময়ে খাবার রান্না করা বা খাওয়া উচিত নয়। চুল কাটা, নখ কাটা, দাড়ি কামানো বা শরীর পরিষ্কারের কাজ এই সময়ে করা থেকে বিরত থাকুন। অপ্রয়োজনীয় ভ্রমণ, বিশেষ করে দীর্ঘ সফর এড়িয়ে চলা উচিত। নতুন ব্যবসা, প্রকল্প বা বিনিয়োগ শুরু করা থেকে বিরত থাকুন। মাংস, মদ, রসুন, পেঁয়াজ ইত্যাদি তামসিক খাদ্য এড়িয়ে চলা ভালো। গর্ভবতী মহিলারা সূতকের সময় সূচ, ছুরি বা ধারালো বস্তু ব্যবহার করবেন না।